এটা তো তাদের উচিত না যে আমাদের নিরাপদ ক্যাম্পাস বা আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করা উচিত। তারা থাকতেও কেন তারা দেখছে যে আমাদের জুলাই আগস্টে কি কি মানে ছাত্রলীগ, সন্ত্রাস লীগ তারা কি করছে, তো তারা কিভাবে এখন আমাদের হলগুলোতে বিরাজ করে? তারা জানে যে আমাদের হলগুলোতে এখনো ছাত্রলীগ বিরাজ করতেছে। তারপর হচ্ছে শুধু হলে কেন বলবো, আমাদের প্রশাসনিক ক্ষেত্রেও তারা এখনো রয়ে গেছে। তো তাদেরকে এখন পর্যন্ত কেন সরাইতেছে না? এটা তাদের ব্যর্থতা না?
আচ্ছা, এখানে কি চিহ্নিত কাউকে আপনারা পরিচিত এবং কি চিহ্নিত কেউ আছে?
এখন পর্যন্ত চিহ্নিত, তারা তো গুপ্ত অবস্থায় আসছে, তাই গুপ্ত অবস্থায় আসলে আমরা কিভাবে চিহ্নিত করবো? আর এমন সময় আসছে তো ওই সময় তো আসলে পাহারা দেওয়া সম্ভব না আমাদের ক্ষেত্রে, সাধারণ শিক্ষার্থীর ক্ষেত্রে। ওই সময় তো আমরা থাকিও না ক্যাম্পাসে, এমন একটা সময় তারা আসছে, তারা ওই সময় নিশ্চিত করেই আসছে যাতে আমরা না থাকি ক্যাম্পাসে।
কাউকে কি সন্দেহমূলক ইয়ে হচ্ছে যে সে এমন কাজ করছে কিংবা আওয়ামী লীগের সঙ্গে জড়িত?
ব্যক্তিগতভাবে কাউকে এখনো চিহ্নিত করা হয়নি, তবে আমরা আশা করি বা আমরা মনে করি যে এটা গুপ্ত সংগঠন বা হচ্ছে মানে ছাত্রলীগ গুপ্ত অবস্থায় কাজ করে।
আইনি কোনো পদক্ষেপ আপনারা আসলে নেবেন কিনা?
এখন পর্যন্ত আমরা কোনো আইন।